গুড মর্নিং, সকাল সকাল চলে এসেছি মাঠে খেতে। এখানে বিভিন্ন ধরনের চাষ হয়েছে। এখানে সর্ষে ফুলের চাষ, সর্ষে চাষ, মূলো চাষ, তারপরে টমেটো, পালং শাক, ফুলকপি, বাঁধাকপি ভর্তি। তো দেখো তোমরা সবাই, এই দেখো আমরা বরকি, ছুটকি, মেচকি, সেচকি সব চলে এসেছি।
ওম নমঃ শিবায়।
এই দেখো এগুলো পালং শাকের ক্ষেত, এদিকে তোমার সর্ষে শাকের ক্ষেত। বদ্ধ ঘরের ঘরের ভেতরে থেকে থেকে মনটা যেন ভালো লাগে না। আর এরকম খোলা আকাশে এই পাখিরা উঠছে, কত সুন্দর মাঠ, চারিদিকে কত ধরনের শাক সবজির চাষ। আর এদিকে দেখো এটাকে পাম্প বলে, এই পাম্প দিয়ে জল যাচ্ছে, পাখিগুলো উঠছে। এখানে আসলেই মনে হয় যেন আর অন্য কোথাও না, কোথাও যেন যাই না। পাহাড় পর্বত সমুদ্র কোথাও ঘুরতে ইচ্ছা করে না, এখানে আসলে যেন অনেক শান্তি পেয়ে যাই। এই দেখো এখানে সব চাষ হবে বলে এরকম ভাবে আল কেটে রেখে দিয়েছে। ওই দেখো ওখানে ট্র্যাক্টর দিচ্ছে, দেখতে পাচ্ছ? মিনি ট্র্যাক্টর, মিনি ট্র্যাক্টরে মাটি খুঁড়ছে। আর এখানে গাছ বসাবে বলে এরকম আল করে রেখে দিয়েছে মাটি খুঁড়ে। ওই যে আর একজন চলে যাচ্ছে, ফুলকপি বাঁধাকপি চুরি করবে বলছে লোকের খেতে। এই দেখো, এটা দেখতে পাচ্ছ, এখানে বাঁধাকপি হবে। সব বাঁধাকপি, ফুলকপি, সব ওলকপি গাছ। এগুলো এখনো হয়নি বাঁধাকপি ফুলকপি। এ দেখো ওলকপি, দেখতে পাচ্ছ? ওলকপি, আর এটা বাঁধাকপি। সব পালং শাক চাষ হয়েছে, লঙ্কা চাষ হয়েছে, সব লঙ্কা গাছে ফুল ধরেছে। পালং শাকের ক্ষেত এটা, লঙ্কা তুলেছে।
মূলো হয়েছে দেখো, সাদা সাদা মূলো
বললাম তো, হ্যাঁ এটা মূলো
দেখছো সব। এই দেখো, এই মূলো গাছটা কেমন মাটির উপরে গজিয়ে রয়েছে। এটাকে কেউ মূলো তুলেছে নাকি? না, আরো বড় হবে মনে হচ্ছে।
তোলা হয়ে গেছে না অর্ধেক? বড় বড় মূলোগুলো তুলে নেওয়া হয়ে গেছে।
ও, বড় মূলো তুলে নেওয়া হয়েছে, ছোট ছোট মূলোগুলো রয়ে গেছে। এই মূলোগুলো খুব মিষ্টি হয়। হ্যাঁ, বড় বড় হলে। আমার ওই পিঙ্ক কালারের মূলো হচ্ছে সাদা মূলো হেভি ভাল লাগে। এ এই মূলোটা তো পড়েই রয়েছে, এটা নিয়ে নি। এটা তো তুলে রেখে দিয়েছে কে? ভালো এই মূলোটা। মূলো নিয়ে নিয়েছি একটা, এই দেখো। এইগুলো সব ভেন্ডি ফুল, ভেন্ডি গাছ হয়েছে, দেখতে পাচ্ছ? এই ফুল ভেন্ডি ফুল, এটা ভেন্ডি হয়েছে, ভেন্ডি। কত ঘুরে যাচ্ছি, সেই অত দূর থেকে হাঁটতে হাঁটতে কত দূরে চলে এসেছি। আমার পায়ে যত রাজ্যের কাদা ধুলো সব জুতোর মধ্যে লেগে গেছে। তোরা কি করছিস ওখানে? কিসের ভাড়া ওটা?
এই গাইস, পুঁই শাক। আহ এই যে হাত কেটে গেছে।
পুঁই বিটুলি তো ছেড়ে, আমি তো জানি পুঁই বিটুলি নিয়ে তুমি কি করছো।
পুঁই শাক, পুঁই শাক, পুঁই শাক। দেখছো এখন গোলাপি রক্ত।
টমেটো, কি সুন্দর সুন্দর টমেটো, কাঁচা কাঁচা টমেটো।
বাঁধাকপির পাতা পাতায় অনেক করে ভরে
এগুলো সব কি বাঁধাকপি ফুলকপি গাছ?
সেই দেখ
এগুলো ছোট ছোট বাঁধাকপি ফুলকপি না?
মডেল
ওই লোকটা একটু video করলাম ভালো করে।
তোমরা এখানে কি চাষ করছো?
আলু আলু ওই লোকটার ওই জন্য ওই
আলু।
আলু।
লোকটার video করো, একটু viral করে দাও তুমি চাষিটারে।
চাষি কেটে কেটে মরে যাচ্ছে।
সেটাই দেখছি,
হ্যাঁ হ্যাঁ, আর ওই একটা প্রধান, ওই প্রধান ওটা ভালো করে করো, বল প্রধান আলু আছে এখন।
সেইটাই।
হ্যাঁ
পেঁয়াজ গাছও বসাবে, আলু আর পেঁয়াজ।
হ্যাঁ, মুই পাশে চাষ করছে, তার video করে এসো।
কোথায়? ও
আগে মাঠে চাষ করছে
এখন করে
এখন যে সাদা সাদা কত পাখি বসে আছে গাছের মধ্যে।
এখান থেকে দেখতে পাবে না, আসবে না এত দূর থেকে।
আসবে না এখান থেকে কানেকশন হবে না। জুম করলেও
প্রধানটা আর আমার চাষাটা একটু viral করতে
এই তো তোমরা viral হয়ে যাবে আজকে।
চাচা, তোমার চাচাটা তাই বলে আমার দিকে কেন হাত দেখাচ্ছে?
এ লাইভ করছি কিন্তু এটা কতক্ষণ ধরে,
লাইভে কেউ এসছে?
কোনো কমেন্ট এসছে?
কমেন্ট এই সময় অবশ্য রবিবার দেখতেও পারে, কেউ এখন নেই না,
লাইভে কেউ নেই?
কেন করছিস তাহলে?
থাক পরে তো দেখবে কেউ।
দেখা যাবে পরে।
হ্যাঁ পরে সব কমেন্ট করবে অনেকে।
বন্ধ কর, বন্ধ কর।
হুম, কত সুন্দর লাগছে।
কেউ লাইভে আসেনি আর video করে দেবে না, লাইভে এসে সবাই।
তা কি হয়েছে, এই তো লাইভে আছি। তা সেটা আগে থেকে বলতাম, আমি যদি কালকে বলতাম যে কালকে লাইভে আসছি অনেক কিছু নিয়ে, তাহলে সবাই লাইভে হয়ে যেত। আর এখন কটা বাজে দেখ, লাইভে সব এতক্ষণ ঘুমাচ্ছে শীতের বেলা।
কটা বাজে রে?
আটটা দশ।
হবে আটটা দশ। আমি কটা থেকে উঠেছি?
হুম, আমি তো উঠেছি ছটা, ছটারও আগে উঠেছি, সাড়ে পাঁচটায় উঠেছি আজকে।
তাহলে আমি তাহলে আমি মনে হয় উঠেছি ছটা সাড়ে ছটা।
তাও জীবনে
এ এ এসছে, ছন্দা এসেছে। হ্যালো, এই দেখো ফুলকপি, এটা আরো বড় হবে। আবার কি ওই মাঠে যাব আমরা? এখনো কতটা আমাদের হাঁটতে হবে। আজকে আমাদের অনেকটা হাঁটা হয়ে গেছে। যত রাজ্যের কাদা আমার জুতোই লাগছে। আমার কারো জুতো পরে আসা উচিত ছিল, চামড়া জুতো পরে হাঁটা খুব মুশকিল।
আর আমি শাশুড়িকে
হ্যাঁ মেচকি, তোর কালো প্যান্টে পুরো ছিট ছিট লেগে গেছে কাদার।
বলছি।
বৃষ্টি হলে কেমন সব কাদায় লেবুর থেবুর হয়ে যায় না? হ্যাঁ
হুম, এ বৃষ্টি হওয়ার কথা আছে, আর ডিসেম্বর মাসের দিকে যাকে শীত পড়বে।
হ্যাঁ, ডিসেম্বর তো কালকে থেকেই শুরু, ফার্স্ট ডিসেম্বর।
ডিসেম্বরের দশ তারিখ, ডিসেম্বরের দশ তারিখ।
আজকে ক তারিখ? তিরিশ তারিখ না?
হুম,
কি বড়দিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোর জন্মদিন ছাব্বিশে ডিসেম্বর তো
না, আমার থার্ড ডিসেম্বর জন্মদিন। থার্ড ডিসেম্বর, তিরিশ
তিরিশে
তিন তিন কালেই বলো ছাব্বিশ।
তিন তারিখ। কাল এক তারিখ বুধবার জন্মদিন আমার, সামনের বুধবার।
দেখলি নি, কালকে বলছিল যে ছাব্বিশে ডিসেম্বর।
কে বললো?
তুই
হ্যাঁ, আমি থার্ড ডিসেম্বর বলেছি।
দেখেছিস রে,
সব কানে কালা হয়ে গেছে।
ছাব্বিশই বলি।
না বলিনি,
একজন ভুল শুনছে, তিনজন না।
তিনজনা ভুল শুনেছে।
আমরা আবার বলছিলাম যে পঁচিশে ডিসেম্বর, ওই পক্ষের চললে। হ্যাঁ,
কি তুলছ, কি তুলছে এগুলো? পালং শাক। আমাদের রাজারহাট, ওই তো দাদু বাড়ি।
মতিলাল
হ্যাঁ,
মানে আমার দাদুর বাড়ি এসছে, আমাদের বাড়ি।
ভ্যান্ডা ভ্যান্ডা ভ্যান্ডা
ভেন্ডা,
তবে আমার ভেন্ডি খুব ভালো লাগে।
আমারও ভেন্ডি আর আলু চচ্চড়ি ভাত দিয়ে
কার কার ভালো লাগে সত্যি ভেন্ডি আলুর চচ্চড়ি, ভাত বলো রুটি বলো সবাই ভালো লাগে।
হ্যাঁ,
নেল নেল করবে আর ওইটাই ভালো।
ভাজা ভালো লাগে, ভেন্ডি ভাজাটা ভালো লাগে।
অনেকে আবার কি বলে,
হুম,
আমার আবার ভেন্ডি ভাজা ভালো, চচ্চড়ি ভালো লাগে, চচ্চড়ি বা
ভাজাও ভালো লাগে, ভাতেও ভালো লাগে,
আমার চচ্চড়ি
চিংড়ি মাছ আলু।
ভেন্ডি ভাতেও ভালো লাগে।
চচ্চড়ি ভালো লাগে। আহ
আরে আর একজন কি করে জানিস, এক একজন ভেন্ডি চিড়ে ভেন্ডির ভেতরে মশলা দিয়ে আর ভাজে।
ভাতে সর্দির কথা বলছিস আমারে,
হ্যাঁ, ভারোয়া ভেন্ডি বলে ওটাকে, ভারোয়া ভেন্ডি।
সর্দি করে?
কে? না না, এগুলো আমি কিসে দেখেছি, ওই লাফটার শেপে। লাফটার শেপ হয় না
হ্যাঁ হ্যাঁ
কালারসে, ওতে ওই ভারোয়া ভেন্ডি ওরকম করতে দিয়েছিল আর করেছিল।
হ্যাঁ, বুঝতে পেরেছি। নিয়ে কেন ঘুমিয়ে পড়েছি, তোর কোলে করে নিতে আমি পারবো না।
সত্যি তাই আমার
এখানে বসে বসে আলু কাবলি মেখে মেখে খেতে হয়।
লাস্টে আমি এখানে বসে,
তখন বললাম না আমারও পেয়েছে
লাস্টে আমি এখানে বসে পড়বো।
এগুলো মূলো শাক নাকি?
বাপের বাড়ি,
কারুর বাপের বাড়ি, কারুর মামার বাড়ি।
কারণ নিজের বাড়ি, মানে আমার নিজের বাড়ি, তাই বললাম।
হলো পালং।
কারোর বাপের বাড়ি, কারোর
এখানে কি চাষ হয়েছিল সব উপড়ে নিয়েছে?
তো কি করছো ওগুলো?
এই এইদিকে তাকা, এই এইদিকে ফেল
ও পুরোটাই উপড়ে উপড়ে ওরকম হয়ে যাচ্ছে। কি এগুলো?
পালো
পালং শাকই তো, পালং শাক মূলো শাক সব গুলিয়ে যাচ্ছে।
পালং শাক। এই দা ওই তো
অত এরকম করে রেল খেলে নিতে গেলে হবে না।
ও
আস্তে ভিডিওতে
সত্যি ঠিক বলছি। আর এই তো এরম করে যাচ্ছে,
নিজেই তো হেল্প, এ সব গাছপালা মারিয়ে দিচ্ছে।
মারি দিচ্ছে।
আর আমার কি ঘুম পাচ্ছে রে।
দূর তেরি চুপ করে দিলে আমার হয়ে
ঘুম পাচ্ছে, আমার তো মনটা ফুরফুরে হয়ে গেছে।
সে মূলো তুল।
বদ্ধ ঘরে থেকে থেকে আর ভাল লাগে না।
সত্যি চার দেওয়ালের মধ্যে
চার দেওয়ালের মধ্যে সকাল থেকে রাত অবধি কেটে যায়।
দেখ, আমি বাড়ি থেকে মাথা ব্যথা, কপাল ব্যথা, এই ব্যথা সেই ব্যথা লেগে আছে।
সত্যি আমার কোমর ব্যথা, ঘাড়ে ব্যথা, হাতে ব্যথা, হাতের লিগামেন্টের এই চোট ওই চোট।
আর এখানে আসতে আমার কোনো সমস্যা নেই জানিস। আর এখানে আসতে মনেই হচ্ছে না শরীরের মধ্যে কোনো শরীর।
আমি
ওই যে ঘুমোরানি,
ঘুমারা ঘুমারা।
ঘুমাতে খুব ভালোবাসি। সবার থেকে তার জন্য মধ্যে যাচ্ছে করে
আর আমার ঘুরতে খুব ভালো লাগে,
আমারও
ঘুরতে আমারও ভাল লাগে, কিন্তু আমার ওই বাস জার্নি করে ঘোরা এখন আর ইচ্ছা করে না।
কিন্তু ঘোরার মতো না, কিন্তু ঘোরার মতো সঙ্গী চাই ভালো।
আমার সঙ্গী থাকলেও আমার ঘুরতে ইচ্ছা করবে না, কারণ এই হাতের যা লেগেছে,
আমার সবার সাথে ভালো লাগে না।
মূলা।
যখন তখন হাত লক হয়ে যাবে, শিরায় টান ধরবে বাসে, ওই জন্য ভালো লাগে না।
কি করবো?
আমার এই অটো টোটোতে চড়তে সব থেকে বেশি ভালো লাগে। গুটি গুটি পায়ে পায়ে চলো, গুটি গুটি পায়ে পায়ে সরু সরু আলে, একটা একটা করে পা ফেলে।
স্লিপ করলে পায়ে লাগবে, সরু আল তো।
স্লিপ করবে না, এখন তো তোমার শুকনো খটখটে।
ঠিক আছে, এই
বাবা, মূলত একদম ক্ষেত থেকে উঠে আলে চলে আসছে। বাবা হাঁপিয়ে গেলাম এতটা হেঁটে হেঁটে। কোথায় সে মামা আলু চাষ করছে কোথায়? ওই দেখো কাকতাড়ুয়া, কত দূরে রয়েছে কাকতাড়ুয়া।
কাছে গিয়ে জোরকে ধরে ফটো।
কে জড়িয়ে ধরে? আও বাবা, পা খালি এলোমেলো পথে হাঁটতে অসুবিধা হচ্ছে। কোথায় সে মামা কোথায়? আরো কত যেতে হবে?
আরো যেতে হবে সেই অত
অনেকটা।
ওখানে বাবা রয়েছে।
বাবা এই তো চলে এসছি, এই তো মামা বসে রয়েছে,
হ্যাঁ না না
ওই তো
এই জন্য
চলে এসছি আমরা আলু খাতে। ও বাবা, সব সার ছড়িয়ে রেখেছে। উফ, জলটা কোথায় দেওয়া হয়? ওপরে না?
এই আলু বসতে হবে।
আমি আলু বসাবো।
এই আমার কাছে অন্য নেই, দাঁড়া না, লাইট পড়ছে এই যে এটা।
আলুটা ওই ওখানে করছি না, নিচে। এ নিচে করছি।
আমার আমিও দাও জল দেবো।
আমি জানি ওপরে দিতে হয়, ওপরেই তো গাছ হয়।
না তো আলু তো তলায় বসাতে হয়, মানে জল দিয়ে তারপর আলু খেতে হবে।
আলু এইখানে বসাবে? আলু আলু ভেতরে, ওপরে না?
না, উপর বসালে গাছ কোথায় হবে?
ও
শিকড়টা কোথায় গজাবে? তাড়াহুড়োর কাজ বাড়াবাড়ি।
টাটা, রেখে দিলাম এবারে।